আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের উপরে হজ ফরজ হয়েছে এরা যেন সঠিকভাবে হজ আদায় করে, টাকার চিন্তা কেউ যেন কোনোদিন না করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। আল্লাহ নবী বলেন, যারা টাকার চিন্তা করে, টাকার জন্য টাকা শেষ হয়ে যাবে এই কারণে হজ করে না, নবীজি বলেন তোমরা বেশি বেশি হজ আদায় করো, বেশি বেশি উমরা আদায় করো। যেই সমস্ত মানুষেরা বেশি বেশি হজ আদায় করবে, উমরা আদায় করবে, নবীজি বলেন ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। যেই সমস্ত ব্যক্তিরা বেশি বেশি হজ আর উমরা আদায় করবে, ওই সমস্ত ব্যক্তির কাছ থেকে গুনাহ যেরকম দূর হয়ে যাবে, গুনাহ যেরকম মাফ হয়ে যাবে, হজ আর উমরার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় এত বেশি সওয়াব দিবেন যেই পরিমাণ সওয়াব মিজানের পাল্লায় রাখার মতো ভারী হবে না। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। আল্লাহ নবী বলেন, কেউ যদি ঠিকমতো হজ পালন করে, উমরা পালন করে, ওই ব্যক্তি কোনোদিন গরিব হবে না, বরং আল্লাহ তার থেকে গরিবতা দূর করে দিবেন। ওই ব্যক্তি শুধু ধনী হইতে থাকবে, ধনী হইতে থাকবে। কারণ আল হাজ্জু ফিন নাফাকাতি কাল হাজ্জি ফি সাবিলিল্লাহি, আল হাজ্জু ফিন নাফাকাতি কান নাফাকাতি ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি হজের জন্য এক টাকা খরচ করে, ওই ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় খরচ করলো, কাসাবি'i মিআতি যিআফিন, এক টাকা হজের জন্য খরচ করলে আল্লাহ তাআলা অন্তত সাতশত টাকার সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন। এক টাকা কেউ যদি হজের জন্য খরচ করেন, আল্লাহ তাআলা তাকে অন্তত সাতশত টাকা সদকা করার সম পরিমাণ সওয়াব দান করবেন। আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে হাদিস এনেছেন, কোন ব্যক্তি যদি হজের জন্য এক টাকা খরচ করে, আল্লাহ তাআলা তাকে চার কোটি টাকা সম পরিমাণ সদকা করার সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন। এক টাকা নয়, দুই টাকা নয়, সাতশত নয়, সাত হাজার নয়, বরং চার কোটি টাকা দান করলে যেই পরিমাণ সওয়াব ছিল, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় চার কোটি টাকা দান করার সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন। এমনকি তিনি তার কিতাবের মধ্যে এনেছেন, কেউ যদি আল্লাহ তাআলার এই হজের যাওয়ার জন্য এক টাকা খরচ করে, ওই ব্যক্তির চার কোটি টাকা কোত্থেকে যে আসবে সে নিজেও বুঝতে পারবে না। চার কোটি টাকা আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দিবেন। কিভাবে ব্যবস্থা করবেন এটা আল্লাহ তাআলা জানেন, আপনার শুধু বিশ্বাস থাকতে হবে। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার রাস্তায় এক টাকা খরচ করে, আমি আল্লাহ ওই একটা টাকাকে আমি আল্লাহ ওই একটা টাকাকে সত্তর গুণ বাড়াই, সত্তর গুণ থেকে সাতশো গুণ বানাই, সাতশো গুণ থেকে আমি আল্লাহ সাত হাজার গুণ বাড়াই, সাত হাজার গুণ থেকে আমি আল্লাহ আরো বাড়াইয়া দেই। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ শুধু বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে। কি পরিমাণ বাড়ায়? আল্লাহ কয় আল্লাহু ওয়াসিউন আলিম, আমি আল্লাহ সমগ্র দুনিয়া পরিমাণ প্রশস্ত বানায়া দেই। তাহলে হজ করলে কি টাকা কমে না বাড়ে? হজ করলে টাকা কমে না বাড়ে? হজ করলে টাকা বাড়ে। এই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে। কিন্তু আমরা মনে করি হজ করলে টাকা কমে যায়। হজ করলে কি হয়? টাকা কমে যায়। আপনি এই হজ না কইরা, ফরজ বিধান পালন না কইরা আপনি এই সব কিছু আপনার সন্তানের জন্য রাখলেন, এই সব কিছু আপনার পরিবারের জন্য রাখলেন, অথচ আপনি যে হজ পালন করলেন না, কবরে যাওয়ার পরে তো হজের হিসাব আপনাকে দিতে হবে। তো তখন তো সন্তান গিয়ে আপনার কোনো উপকার আসবে? সন্তান যাবে কবরে গিয়া বলবে যে এই যে টাকা নাও, হজের টাকা নাও, তখন কিন্তু হজের টাকা দিবে। এই ফরজ বিধানগুলো আমরা পালন না করার কারণে, এই ফরজ বিধানগুলো আমরা না পালন না করার কারণে আমাদের উপরে এই মুসিবত। কি মুসিবত? জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন। বিশেষ করে এই যে গত কয়েকদিন আগে অনাবৃষ্টি গেল, বৃষ্টির জন্য হাহাকার ছিল। কেন ছিল? থাকার কারণ হলো আমরা নামাজ পড়ি না। যাদের উপরে হজ পালন ফরজ হয়েছে তারা হজ আদায় করি না, যাকাত দেই না। তো আল্লাহ তাআলা সময়ে সময়ে আমাদের উপর এই আযাব পাঠায়। আল্লাহ তাআলা সময়ে সময়ে আমাদের উপর কি করে? এই আযাব পাঠায়।
আল্লাহ মাঝে মাঝে ধাক্কা দেয়। কওমে লূতকে যেরকম আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, আমাদেরকে ধ্বংস করবেন না। তার কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি আমার উম্মতকে একসঙ্গে আযাব দিয়ে ধ্বংস করো না। এই কারণে আমরা ধ্বংস হই না, কিন্তু আল্লাহ বলেছিলেন যে মাঝে মাঝে ধাক্কা দিব। এই কারণে মাঝে মাঝে আমাদেরকে একটু ধমকি দেওয়া হয়, হয়তো ভূমিকম্প দেওয়া হয়, আর নাহলে বিভিন্ন আযাব দেওয়া হয়, হয়তো আগুন লাগায় দেওয়া হয়, অথবা অ্যাক্সিডেন্ট দেওয়া হয়, অথবা অনাবৃষ্টি দেওয়া হয়। কিন্তু এইগুলা থেকে বাঁচার জন্য পদ্ধতি হলো মানুষ বেশি বেশি ইসলামের প্রতি ঝুঁকবে, মানুষ বেশি বেশি ইসলামের কথা বলবে, মানুষ দ্বীনের পথে আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ পালন করবে, যাকাত দিবে। যদি এগুলো সঠিকভাবে আদায় করতে পারে তাহলে এই অনাবৃষ্টি থাকবে না। এই কারণে ওলামা একরাম বারবার দোয়া করতেছিলেন, দোয়া করতেছিলেন যে একটু যদি ব্যবস্থা হয়, বৃষ্টির ব্যবস্থা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা দোয়া করেছি, আরও অনেকেই দোয়া করেছেন, বড় বড় মাশায়েখরা দোয়া করেছেন, বড় বড় আল্লাহর ওলিরা দোয়া করেছেন। আমাদের বিশেষ করে আমাদের শেখ আহমদুল্লাহ দামাত বারকাতুহুম হুজুর অনেক বেশি দোয়া করেছেন। হুজুর আলহামদুলিল্লাহ অনেক যোগ্য মানুষ। আল্লাহ তাআলা হুজুরের হুজুরকে আমাদের মাঝে দীর্ঘ ছায়া দান করেন, বলেন আমিন।